প্রিয়জনের সাথে ঈদ করতে রাজধানী ছাড়ছে ঘরমুখো মানুষ। ঈদযাত্রার পঞ্চম দিনেও রেল যাত্রায় ভোগান্তির খবর না থাকলেও ভিন্ন চিত্র সড়ক পথে। বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ যাত্রীদের। বিআরটিএর ভ্রাম্যমাণ আদালতে অভিযোগের সত্যতাও মিলে, করা হয় জরিমানা। অপু শাহিনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
সাংবাদিকরা বারবার প্রশ্ন করে যে আপনারা মোবাইল কোর্ট করার পরেও, ফাইন করার পরেও কেন ভাড়া বেশি নিচ্ছে? আপনাদের জন্যই তো বেশি নিচ্ছে।
ঈদ উপলক্ষে বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ একটি পরিবহনের বিরুদ্ধে। অভিযোগ পেয়েই চালানো হয় অভিযান, সত্যতা মেলায় করা হয় জরিমানা। বাড়তি ভাড়া নেওয়ার এমন আরও অনেক অভিযোগ মেলে সায়দাবাদ বাস টার্মিনালে, কিন্তু অভিযোগের পক্ষে রয়েছে পরিবহন সংশ্লিষ্টদের নিজস্ব যুক্তি। কেউ আবার অভিযোগ অকপটে স্বীকার করছেন।
এসি বাসের টিকিটের ভাড়া সাতশো থেকে আটশো টাকা হয়, সেখানে এখন তারা এক হাজার টাকা করে রাখতেছে।
ভাড়া তো আগের ভাড়া পাঁচশো আছিল, এখন ছশো টাকা নিতেছে।
আর আমরা ভাড়াটা নিচ্ছি এইভাবে, বিগত দিনে রাস্তায় দাঁড়ায় তিনশো টাকার ভাড়া দেড়শো টাকা বলছে, ওই দেড়শো টাকায় নিয়ে গেছে। ওই অভ্যাসটা প্যাসেঞ্জারে রয়ে গেছে। এখন সায়দাবাদ টার্মিনালে তিন তিনজন ম্যাজিস্ট্রেট উপস্থিত, বিআরটির লোক উপস্থিত, আমরা মালিক সমিতি যারা আছি তারা আছি। এইখানে ভাড়া বেশি তো দূরের কথা ভাই, আপনি একটা প্রমাণ করেন যে পাঁচ টাকা বেশি নিচ্ছে।
আমরা যদি সরকারিভাবে নিতে যাই তাহলে গাড়ি একটা চলবে না।
ভ্রাম্যমাণ আদালত বলছে, যাত্রীদের অভিযোগ পেলেই তাৎক্ষণিক নেওয়া হচ্ছে ব্যবস্থা।
আমাদের বিআরটি এর বুথ আছে, আমাদের পুলিশের কন্ট্রোল রুম আছে, তো এগুলোতে অভিযোগ আসছে, সাংবাদিকদের মাধ্যমেও আমরা বিভিন্ন অভিযোগ পাচ্ছি, সেগুলো আমরা তাৎক্ষণিকভাবে যাচ্ছি এবং আমরা অ্যাড্রেস করছি।
এদিকে রেলে ঈদযাত্রায় পঞ্চম দিনও রয়েছে স্বস্তি। সরকারি ছুটি শুরু হয় কমলাপুর রেলওয়ে স্টেশনে ভিড় অন্য দিনের তুলনায় অনেক বেশি।
খুব ভালো লাগছে, অনেকদিন পর বাড়ি যাচ্ছি ঈদে।
অনেক সুন্দর, ভালো লাগছে, অনেক আনন্দ লাগতেছে। রোজা তাই মনে হইতেছে না, এমন আনন্দ লাগতেছে।
নানুর বাড়ি কোনোদিনও ঈদ করি নাই, ফার্স্ট টাইম, তাই ইচ্ছে ছিল অনেক যাওয়ার।
একটি ট্রেনের ছাদে উঠে ভ্রমণের চেষ্টা করে কিছু যাত্রী, পরে আইনশৃঙ্খলা বাহিনীর চেষ্টায় নামিয়ে দেওয়া হয় তাদের। তবে সার্বিক অবস্থাকে স্বস্তিদায়ক বলছে রেল কর্তৃপক্ষ।
সবগুলো ট্রেনেই প্রায় সঠিক সময় প্রায় সঠিক সময় গেছে, দু একটা ট্রেন হয়তো একটু লেট গেছে। আর যাত্রীরা নিরাপদে এবং নির্বিঘ্নে যাতায়াত করতে পেরেছে, সেই হিসাবে আমি মোটামুটি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ।
ভবিষ্যতেও রেলের এমন শৃঙ্খল পরিবেশের প্রত্যাশা যাত্রীদের।
এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আসলে আমরা নির্বিঘ্নে বাড়ি ফিরতে পারবো।
এই ধারা তো অবশ্যই অব্যাহত থাকা দরকার।
ঈদ যাত্রায় বৃহস্পতিবার থেকে বিভিন্ন রুটে যোগ হয়েছে পাঁচ জোড়া বিশেষ ট্রেন। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।